আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ দুই ধরনের চিকেন দিয়ে একটু অন্য রকমের চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিকেন রারা। সাধারণত প্রায়শই আমরা চিকেন কষা, চিকেন চাপ বা চিকেন রেজালা এই ধরনেরই রান্না করে থাকি। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়েই এই রান্নাটি তৈরি করে নিতে পারবেন। এর স্বাদ রেস্তোরাঁর স্বাদকেও হার মানাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
রান্নার শুরুতেই প্রথমেই আমরা চিকেন রারার গুঁড়ো মশলাটা বানিয়ে নেব। একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে এলে দিয়ে দেব দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর দু টুকরো ডালচিনি, 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন মৌরি, 1 স্পুন গোটা ধনে আর হাফ স্পুন কালো গোলমরিচ। লো ফ্লেমে কয়েক মিনিট সমস্ত মশলাগুলো একটু গরম করে নিতে হবে। কয়েক সেকেন্ড লো ফ্লেমে নেড়ে নিয়েই 1 স্পুন কাসুরি মেথি দিয়ে দেব। আরও কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে নামিয়ে নেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি 600 গ্রাম উইথ বোন চিকেন আর 300 গ্রাম চিকেন কিমা। দুটোই চিকেনকে খুব ভালোভাবে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। যতটা উইথ বোন চিকেন হবে তার ঠিক অর্ধেকটা পরিমাণ চিকেন কিমা নেবেন। এই চিকেনের মধ্যে দেবো আন্দাজ মতো লবণ, হাফ কাপ টক দই নিয়ে একটু ফেটিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো সব। আর চিকেন রারার যে গুঁড়ো মশলাটা বানিয়ে নিয়েছি সেখান থেকেই 2 স্পুন দিয়ে দেব। আর চিকেন কিমার মধ্যেই দেবো আন্দাজ মতো লবণ আর 1 স্পুন চিকেন রারার মশলা গুঁড়ো। এবার ভালোভাবে মেখে নেব। এটাকেও মেখে নেব। এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে মেখে নিয়ে আমি 30 মিনিট রাখবো। যদি হাতে বেশি সময় থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারেন। তারপর রান্না শুরু করব। 30 মিনিট পর গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো আন্দাজ মতো সরিষার তেল। আমি সরিষার তেলে রান্নাটা করে নিচ্ছি, চাইলে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। আন্দাজ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, নিজেদের আন্দাজ মতো তেল দিয়ে দেবেন। তেল গরম হয়ে এলেই দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন গোটা জিরে, 3টে ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, 2 টুকরো ডালচিনি আর 3টে লং, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা হতে দেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে পেঁয়াজ সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ একদম সোনালি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব উঁচু উঁচু 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়ে দেব দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। দেবো আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, আর 1 teaspoon Kashmiri red chilli powder. 1 table চামচ জল দিয়ে দেব যাতে সমস্ত মশলা না পুড়ে যায়। এবার দেব 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবার দেব একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। লো ফ্লেমে টমেটো একটু নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। টমেটো বেশ নরম হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব অল্প একটু গরম জল। দিয়ে সমস্ত মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে সমস্ত মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার চিকেনগুলো সব দিয়ে দেব। উইথ বোন চিকেনগুলো দিয়েই সুন্দরভাবে এভাবে 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে চিকেনটাকে প্রায় 5 থেকে 6 মিনিট খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে মেখে রাখা কিমাগুলো সব দিয়ে দেব। এবার কিমা দিয়ে অনবরত উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিকেনের সঙ্গে। আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। এই পর্যায়ে এসে যদি কষিয়ে নেওয়ার সময় অল্প একটু জলের প্রয়োজন হয়, তাহলে খুব সামান্য অল্প একটু জল, গরম জল দিয়ে চিকেনটাকে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেবেন। এখানে আমি কোনো রকম জলই দিইনি, চিকেন কিমা থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে।
চিকেন কিমা দেওয়ার পর আরও প্রায় মিনিট পাঁচেক খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে এসছে। এবার এই পর্যায়ে দিয়ে দেব 1 কাপ গরম জল। মোটামুটি চিকেন সিদ্ধ হওয়ার মতো আন্দাজ মতো জল দিয়ে দিতে হবে। যেহেতু টমেটো টক দই দিয়েছি, তাই টকটাকে ব্যালেন্স করার জন্য দেব অল্প 2-4 দানা চিনি দিয়ে দিলাম। আর বাকি যে চিকেন রারার গুঁড়ো মশলা ছিল সেগুলো সব দিয়ে দেব। একবার মিশিয়ে নেব ভালোভাবে। একবার ভালোভাবে নেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট চিকেনটাকে মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। তবে ঢাকা খুলে আমি মাঝে মাঝে নেড়ে দেব। ফিরে এসেছি চিকেন সিদ্ধ হয়ে আসার পর। তবে এরই মাঝে আমি ঢাকা খুলে কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এবার দেব 1 স্পুন কাসুরি মেথি, হাতে একটু ক্রাশ করে নিয়েছি, ছড়িয়ে দেব। আর কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে একবার হালকা হাতে মিশিয়ে দেব। চিকেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের চিকেন রারা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা সার্ভিং বলে উঠিয়ে নিলাম। রুটি, লুচি, পরোটা বা পোলাও সব কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। খেতে দুর্দান্ত ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।